নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা বানাচ্ছি, যারা একটু ভাত কম খাও তারা একটু ভাতটা বেশি বসিও, কেন এই রেসিপিটা একটু ভাত বেশি লাগে। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। এটা হচ্ছে ছোলা কচুর ডাঁটা। ছোলা কচুর ডাঁটা প্রথমে আমি ছাড়িয়ে নিয়েছি, কড়াইতে জল দিয়েছি, জল যখন ফুটে গেছে একবার আমি দিয়ে দিয়েছি, পরের বারে আমি ধুয়ে আমি আবার দিয়ে দিয়েছি। দেওয়ার পর এদিকে থালা দিয়ে একটা ঢাকা দিয়ে দিয়েছি। 5 থেকে 6 মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পর 5 থেকে 6 মিনিট যখন হয়ে যাবে আমি ঢাকনাটা খুলে দেবো। খোলার পর দেখব কচু ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। কচু ডাঁটাগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির মধ্যে আমি কচু ডাঁটাগুলো ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর কচু ডাঁটার জলগুলো ঝরিয়ে নিয়েছি। ঝরানোর পর এদিকে একটা কড়াই নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, জিরের ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। আর এদিকে শুকনো লঙ্কা জিরের ফোড়ন যখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দেওয়ার পর চিংড়ি মাছগুলো যখন দুই পিঠ লাল লাল মতন হয়ে যাবে তখন আমি একটা প্লেটের মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর দেখুন এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন কষানো হয়ে গেছে তখন আমি কচুর ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি এক কড়াই কচু ডাঁটা সিদ্ধ করতে দিয়েছিলাম আর কচু ডাঁটাগুলো সিদ্ধ হয়ে একটুখানি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কচু ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কচুর ডাঁটা থেকে অনেকটা জল ছেড়ে দেবে, যতক্ষণ জল থাকবে ততক্ষণ কচু ডাঁটাগুলো একটু নাড়িয়ে নিতে হবে। জলটা যখন শুকিয়ে যাবে তখন একটা সুন্দর কালার চলে আসবে আর একটা সুন্দর মাখা মাখা ভাব চলে আসবে। দেখুন ঠিক এরকমই হয়ে যাবে, কড়াই থেকে তেল ছেড়ে যাবে কচু ডাঁটা থেকে। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে আমি লবণ দিয়েছি। লবণটা এখানে মানে লবণটা দিতে বলতে ভুলে গেছি, লবণ আমি দিয়েছি সেটা দেখানো হয়নি। পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে বন্ধুরা। লবণ দিয়ে বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন ভীষণ মজার খেতে হয়।